মহিউদ্দিনকে চলো এবার ভোট দিই, অন্তত একবার আমাকে একটা চেয়ারটা পরীক্ষা করে দেখেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বালুকার সকল মানুষের কল্যাণ হবে আমার এই চেয়ারটা যদি আপনারা দেন। এই বলে আপনাদের সকলের কাছে বুধবার মাত্র একদিন পরেই আপনারা ভোটে যাবেন। আপনাদের কাছে অনুরোধ করব, আপনার ভোট, আপনার পরিবারের ভোট, আপনার প্রতিবেশীদের ভোট, এবং আপনি যেখানে বললে দুটি ভোট হবে তাকে বলুন যে চলেন আমরা মোটর সাইকেলে ভোট দিই। কথাটা ঠিক? বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
সকল প্রশংসা মহান আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কিন্তু আজকে বাড়ি থেকে বের হয়েছিলাম নিয়ত করে যে প্রথমেই আপনাদের এখানে বসবো, কিন্তু এত চাপ সকালেই করতে পারিনি, দুই ঘন্টা লেট হয়েছে আমার আজকে, করতে পারিনি। দুই ঘন্টা আগে আসছে সব ঠিক আছে। প্রধান প্রবলেম হলো যে ছোটোখাটো জিনিসটাও মানুষ সকালে এসে বসে থাকে বাড়িতে, এটা মনে হয় আমি মনে করি অনর্থক। কারণ এই এত ছোটো জিনিসটা কথা বলতে চায় যে এটা আর একটা যে আমার প্রোগ্রাম আছে এটা মানুষ বিশ্বাস করে। যা হোক, আমার ছেলে এখানে আজকে যে বক্তব্যটা দিলেন আপনাদের উদ্দেশ্যে, তার উদ্দেশ্যে আমি বলি, হয়তো বা সে জানে অথবা ভুলে গেছে। আমি আমার জীবনে যে কোনো কাজ করছি খুব সিরিয়াসলি করছি। আমার এই ছেলের জন্ম সাতই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সাল। সে যখন জন্মায় তখন হবিরবাড়ি ইউনিয়নের ইলেকশন ছিল, চেয়ারম্যান ইলেকশন। আমি ছিলাম সিদ্দিক চেয়ারম্যানের মেইন ক্যানভাসার, বাচ্চুর বাপের। আমার ছেলেকে আমি জন্মাইছে ঢাকায় হসপিটালে, কিন্তু তাকে আমি দেখতে যেতে পারিনি ইলেকশন রেখে। আমি সম্ভবত সাত দিন পরে তাকে যাই দেখছি, ইলেকশন কমপ্লিট করে। আর আজকের ইলেকশন যিনি প্রতিদ্বন্দ্বিতা করতেছেন আমার আমার বিরুদ্ধে আমার ভাগ্নে আনোয়ার শেখ হাজি রফিক, তাকে সাহায্য করছেন আমারই ভাই সিদ্দিক স্যারের এবং তার বাচ্চা। ঠিক না? খুব দারুণ বিষয় না?
এটা কষ্টের বিষয় এটা।
কষ্টের বিষয় না, খুব দারুণ বিষয়,
হুম।
দারুণ কাকতালীয় বিষয়। এবং সেই বছর আমি উনিশশো সাতানব্বই সালে আমি তাকে পৌনে চার লাখ টাকা দিছি।
হুম, আজকাল কথা
আজকের কথা নয়, সিদ্দিক চেয়ারম্যানকে।
অনেকটা মনি।
দুর্ভাগ্য আমাদের, আমি মনে করতাম যে এবার আমি একক প্রার্থী হব বালুকার হবির বাড়ির থেকে,
হুম
কিন্তু আমাকে নিয়ে তিনজন হলে আরেকজন হওয়ার সম্ভাবনা ছিল, চারজন হয়ে গেছেন, গেছিলেন বাপ, তাই না? এটা আমার জন্য দুর্ভাগ্য। গতবার আমি বাড়িতে পারি নাই নৌকা এবং দুলাভাইয়ের জন্য, কেন এমপি সাহেব তার বোনের জামারে পাশ করাবে, আর নৌকা পাশ করবেই, কথাটা ঠিক না?
হুম হ্যাঁ।
আর এই বছর বাধার সৃষ্টি হলো তারাই, যাদের জন্য জীবন এবং যৌবনের একটা বড় অংশ আমার, আমি এবং আমার ফ্যামিলি দিয়ে গেছে, তারাই আজকে বাধার সৃষ্টি করছে, আমার পথে কাড়া হিসাবে আসছে।
হুম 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 হুম
তারা এতই বড় লোক হয়েছে যে এখন মানুষকে মানুষই মনে করে না, খুব সস্তায় মানুষকে কিনতে চায়, ঠিক না?
হুম হুম
যে লোকটার জন্ম হয়েছে মাত্র দুই মাস আগে,
হুম
দুই মাস আগে না, কারণ এই উসিলা নিচে ইলেকশন করবো তো, উসিলা নিচে যে মানুষের ইয়া দিই, যেন কয় কাপড় দিয়ে শ্যামাই দিই, উসিলা নিচে খুব দাতা সাজছে, সাহায্যে মানুষের খাওয়া ইয়া দিয়েছে, পয়সা অনেক মানুষকে দিছে, দিতেছে, নেতারা বলে বিপুল টাকা আনতেছে, জনগণ কি পরিমাণ পাইতেছে আমি জানি না।
হ্যাঁ।
কি গো?
হুম
আমি আপনাদের সাথে আসি উনিশশো একানব্বই সাল থেকে। যে লোকটি আমার জন্য তার চাকরি হারাইছে, আমার জন্য সব হারাইছে, কাদিগড়ের সে হলো হীরা, আজকে সেও নাই, কথাটা ঠিক না?
হুম
মনির তখন খুব ছোট, হীরার মাধ্যমে মনিরের সাথে আমার সম্পর্ক। তবে কাদিগড়কে আমি খুব বিশ্বস্ত হিসেবে পাইছি।
হুম
কাদিগড় আমাকে কখনো পরিত্যাগ করে নাই।
হুম
কাদিগড় আপনারা সবসময় আমার সাথে ছিলেন,
ইনশাল্লাহ।
চরম দুর্দিনে ছিলেন। এবার আমি মনে করি না আমার দুর্দিন, এইবার আমি বিশ্বাস করি বালুকার জনগণ আমাকে ভোট দিবে।
ঠিক আছে।
আমি সংকট দেখতেছি কেবল কাশিনা ইউনিয়নে এইবার, কারণ কাশিনা ইউনিয়নে আনারসের খুব দাপট দেখতেছি, কথাটা ঠিক না?
হুম
কারণ তাদের টার্গেট হয়তো বা এই যে কাশিনা ইউনিয়নে যদি ওনারা ভালো করেন, পাস করবেন না ওনারা, তো আমরা তো ফেল করাইতে পারবেন।
হুম
কি কাশিনা ইউনিয়নে আমার ভোটগুলো যদি তারা কাটে নিতে পারে, আমার ভোটের সংখ্যা যদি কমাইতে পারে, তাহলে তো অন্যরা পাস করুক, তাদের লাভ তো, লাভটা বুঝতে পারছেন তো, লাভ।
না পারতো না। হুম
কারণ তারা হলো দালাল, তারা তো নেতা না, নেতা
না,
দালাল, দালাল তো নেতা হইতে পারে না,
হুম
তারা হলো দালাল, তারা কি নেতা?
হুম
নেতার কোনো কোয়ালিটি নেই। যা হোক, আপনারা ঘরে ঘরে যান, মানুষদেরকে বোঝান, বিশেষ করে মেয়ে ছেলেদেরকে বোঝান যে তোমাকে যে কাপড়টা দিচ্ছে এটা জাকাতের টাকা, এটা ফেতরার টাকা, জাকাতের টাকা। তোমার পজিশন মানুষ হিসাবে তোমার এত নিচু না, তোমার এই পজিশনটা। তুমি ভাবনা চেঞ্জ করো। টাকা দুই নম্বরই টাকা আছে, টাকা দিচ্ছে আর তোমরা খাও। ভোটের সময় তোমরা চিন্তা করো যে ইঞ্জিনিয়ার মহিউদ্দিন তোমাদের পিছনে ছিল গত চৌত্রিশ বছর যাবত। এটা একটা চিন্তার বিষয় আছে। আজকের এই বালুকার আওয়ামী লীগ, আমাদের মনির যেটা বললেন, আজকের এই বালুকার আওয়ামী লীগ, কালকে আমি গোলাম মুস্তফার সামনে বলছি একজন ক্যান্ডিডেটকে যে তুমি মিয়া বিএনপি করে আসছো, দাদা সাচ্ছ আওয়ামী লীগের, তাই না?
অবশ্যই আছে। হুম।
আইসো দাঁড়ায় গেছো, আর মসজিদে যায় পাঁচ লাখ দেও, সাত লাখ দেও, টাকা পাইলা কই, কেমনে কামাইলা?
হুম। হুম। হুম।
কামানোর রহস্যটা তো আমরা জানি।
হুম।
এত বড় দাতা কেমনে হইলা, কইছিলা অতীতে তোমরা।
হুম।
আজকে যদি আমরা মোস্তফা সব ছিল, এই গোলাম মোস্তফা, আমরা আমি যদি মাল বালুকায় হাল না ধরতাম, তো তোমরা আজকে আওয়ামী লীগ করতাম না, তোমরা বিএনপি করতাম।
হুম।
অবশ্যই অবশ্যই।
আওয়ামী লীগের মধু খাইতে তোমরা আসছো আজকে, কথাটা ঠিক না?
হুম, আচ্ছা ঠিক।
দাতা সাচ্ছ, মানুষকে বিভ্রান্ত করতেছো টাকা দিয়ে। মসজিদে পাঁচ পাঁচ লাখ দেও, তিন লাখ দেও, দুই লাখ দেও, ডিসির অফিসে কালকে বলছি,
হুম। হুম।
নাম শোনা যায় আসলে পাইছে কয়টায়?
মসজিদে দেওয়া কই পাও টাকা,
হ্যাঁ।
হুম।
ঠিক না?
হুম।
একটা মসজিদ কি ভাই পাঁচ লাখ টাকাতে হয়?
না।
তাহলে পাঁচ লাখ টাকা দিয়ে মানুষ কেন ভাবে? একটা মসজিদ যদি তৈরি করতে ষাট লাখ টাকা লাগে কমপক্ষে, অনুমান করি আমি,
হুম। হুম।
হ্যাঁ, এখন বর্তমানে খেয়াল লাগে।
লাগে না গো? ষাট লাখ টাকা যদি লাগে, পঞ্চান্ন লাখ টাকা যদি জনগণের দেয়া আমরা প্রতিষ্ঠিত হইতে পারেন, মসজিদ খাড়িতে পারে, তার পাঁচ লাখের জন্য কি খাড়িত না?
অবশ্যই।
তাহলে এই পাঁচ লাখ টাকার জন্য আপনারা মাথা বিক্রি করে দিচ্ছেন, কারণটা কি?
হুম।
সে তো দাতা হয়েছে এখানে এ দেওয়ার জন্য, পরকালের জন্য, সওয়াবের আশায়।
হুম।
আর আপনারা ভোট দিবেন কিসের আশায়? আপনি কিসের জন্য ভোট দিবেন তাকে? মসজিদে দান করছে, তারে তার সাতাশ গুণ একশো গুণ বাড়াই দিবেন পরকালে আল্লাহ, আল্লাহর ইচ্ছা। কিন্তু আপনাকে ভোট দিতে হবে কেন তাকে মসজিদের এই টাকার বিনিময়ে?
না, তা তো ঠিক না।
বা এই কথাটা কি অযৌক্তিক বললাম? হ্যাঁ, আপনি যদি পঞ্চান্ন লাখ টাকায় বাস করতে পারেন, একটা মসজিদ তৈরি করার জন্য ভিক্ষা করতে পারেন, মানুষের কাছে যাইতে পারেন, আল্লাহ যদি আমাকে সহযোগিতা করে এত দূর আগায় জন্য পাঁচ লাখ না নিলে কি আমি হইতো না?
এটা দিয়েছে সে মসজিদ।
মসজিদটা কি মসজিদটা কি কমপ্লিট হইতো না?
হুম।
আর তার পঞ্চাশ হাজারের জন্য কি মসজিদ থেকে থাকতো?
না।
আমি বুঝাইতে পারছি?
হ্যাঁ, বুঝলাম।
আপনাদের বিভ্রান্ত হবেন না।
ক্লিয়ার, বিভ্রান্ত হবেন না। দান আর ভোট এক জিনিস না, দান আর ভোট কিন্তু এক জিনিস না। দান দানই, ভোট ভোটই। ভোট কাকে দিতে হবে? যে আপনার পাশে থাকবে। ভোট তাকে দিতে হবে যে পরীক্ষিত। কোনো মানুষই তার মেয়েকে জলে দিবে না। মেয়ে বিয়ে দেওয়ার আগে সে চেক করে নেয় কার কাছে বিয়ে দিবে। সে তার মেয়েটাকে রাখবে না তালাক দিবে, না বঞ্চনা করবে, না সকাল বিকাল কিলাবে। না খারাপ বললাম?
না।
যদি মেয়ে বিয়ে দেওয়ার সময় আপনি এত কিছু দেখেন, তাহলে একটা রাজনীতির লোক, যে লোকটা আপনার চেয়ারে বসবে, সেই লোকটা আপনাকে আগামী দিন মহাবিপদে ফেলতে পারে। আপনার কাছ থেকে বিপদে ফেলে দশ লক্ষ বিশ লক্ষ টাকাও নিতে পারে। আপনার আপনাকে বিপদে ফেলায় আপনি নিঃস্ব করে দিতে পারে। নাকি ঠিক বললাম না? এইগুলি কি আপনার দেখার প্রয়োজন আছে না? আন্দাজি ভোট দিবেন? এই দুইটা টাকার বিনিময়ে ভোট দিবেন? মসজিদে দুইটা টাকা দান করছে দিকে দিবেন? পরশু দিন আপনার মানে আপনাকে এই কি বলে ভোটের আশায় যে আপনাকে ইনডাইরেক্টলি ঘুষ দেয়া গেল, শাড়ি দেয়া গেল, এই কি যেন সেমাই দেয়া গেল, এটা কি বোঝেন নাই আপনি? আরো ঈদ আসে নাই? এই লোকেরা কি আরো বিশ বছর আগে বড় লোক হয় নাই? আর বিশটা ঈদ কি তার টাকাই করছেন? তাহলে এই একটা ঈদ এসে দিছে, উদ্দেশ্যটা কি? এই ঈদ তাও ইলেকশন আগে কেন? আরো তো ঈদ গেছে, তা দেখতো যে না আগেও দিছে, আগেও দিছে।
দিছে না তো, জাগো দিবা কইছে ওরাই খেয়ে বসে দিছে কয়জন?
কাজেই আপনারা একটু সতর্ক হন। ঘরে ঘরে মা মেয়েদেরকে বলুন, যারা কম বোঝে তাদেরকে একটু বোঝান। আর মহিউদ্দিনকে চলো এবার ভোট দিয়ে অন্তত একবার আমাকে একটা চেয়ারটা পরীক্ষা করে দেখেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বালুকার সকল মানুষের কল্যাণ হবে আমার এই চেয়ারটা যদি আপনারা দেন। এই বলে আপনাদের সকলের কাছে বুধবার মাত্র একদিন পরেই আপনারা ভোটে যাবেন। আপনাদের কাছে অনুরোধ করব, আপনার ভোট, আপনার পরিবারের ভোট, আপনার প্রতিবেশীদের ভোট, এবং আপনি যেখানে বললে দুটি ভোট হবে তাকে বলুন যে চলেন আমরা মোটর সাইকেলে ভোট দিই।
ইনশাআল্লাহ।
কথাটা ঠিক?
অবশ্যই অবশ্যই।
এবং ঘরে ঘরে যান, ঘরে ঘরে যায় বলেন যে এই আমার মার্কা, এই মার্কা মোটর সাইকেল, চলো ভোট দিই।
মোটরসাইকেল।
এবং যারা বিভ্রান্তিতে আছেন তাদেরকে বলেন আমি যা বলছি ক্লিয়ার। হয় আমাকে ভোট দেও, নাহলে আবারও বলতেছি মোস্তফাকে ভোট দেও, নাহলে পিন্টুকে ভোট দেও। ক্লিয়ার? কারণ আমরা এই আওয়ামী লীগের এই পর্যন্ত অবিশ্রান্ত পরিশ্রম করে আসতেছি।
জি।
এরা কোনোদিনও আওয়ামী লীগের লোক ছিল না, সামনেও থাকবে না। আসছে সুবিধা নিতে, সুবিধা নিয়ে আবার বিএনপিতে তারা চলে যাবে সময়।
অবশ্যই।
কথাটা ঠিক? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেরুদে মানুষের।
আমি দুইটা কথা বলতে পারি।